আপনার এখানে লাইসেন্সের মেয়াদ চলে গেছে তিরিশ জুন দুই হাজার উনিশ, তো দেড় বছর আগে কেনা হয়েছে মানে অবশ্যই এটা এইটা চলে গেছে অলরেডি।
যে এটা আমার জানা ছিল না।
এটা নাহলে ল্যাবরেটরি চালান কিভাবে? মানে মাইক্রো পিপেট, মাইক্রো পিপেট দিয়ে কি করে পরিমাপ করে, মানে খুব অল্প পরিমাণে।
হ্যাঁ, পরিমাপ করে।
এগুলো ল্যাবরেটরি টেস্টের জন্য ব্যবহার করা হয়। এগুলো কিছু আছে আট মাস পর পর ক্যালিব্রেশন করা, কিছু আছে বছরে একবার করায়। আপনার এখানে একটারও নাই। উনি বলেছেন দেড় বছর আগে কেনা হয়েছে। কে আছে রিসিপশনে? আপনি? আচ্ছা, এটা মূল্য তালিকা তাই না? আপনাদের মূল্য তালিকা, লাইসেন্স কিন্তু টাঙিয়ে রাখতে হয়।
আমি আমার স্যারকে একটু ফোন দিই।
হ্যাঁ, একটু ফোন দেন, আসতে পারেন। হ্যাঁ, ল্যাবে কি আপনি আছেন না? চলেন একটু দেখি আপনার ল্যাবটা। এটা ব্লাড কালেকশন পয়েন্ট না? আচ্ছা, একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, ইয়ে মেয়াদ চেক করেন নিয়মিত?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোথায় পড়াশোনা করেছেন?
Dhaka advanced paramedical institute, advanced paramedical institute.
Dhaka? আচ্ছা, আপনি একা কাজ করেন না আরো লোক আছে?
না,
একা কাজ করেন।
আর সহকারী আছে।
কত ধরনের টেস্ট হয় আপনাদের?
আমার মানে আমাদের ডায়াগনস্টিক অল্প কিছু কাজ করি আমরা,
অল্প কাজ করেন।
আর বেশি মানে আমরা।
পানি আপনার এগুলো সব ভিজে গেছে বুঝছেন? এগুলো তো ভিজে এভাবে করলে তো হবে না, আপনাদের কি টেম্পারেচারটা মেনটেন করতে হবে, ঠিক আছে? হবে না। হ্যাঁ, ল্যাবরেটরি ফ্রিজ কি এরকম হওয়া উচিত? উচিত না কিন্তু। কম্পারেটিভলি ভালো। প্রবলেম এখানে দুই রকম। আপনার ফ্রিজটা ঠিক করতে হবে, ফ্রিজটাতে প্রচুর পানি জমে, হ্যাঁ, ওই যে নিচে বাটিতে পানি জমতেছে, ফ্রিজটা চেঞ্জ করে ফেলেন, খুব বেশি এক্সপেন্সিভ তো না, তাই না?
ঠিক আছে।
আরেকটা হচ্ছে আপনার যে ক্যালিব্রেশন করাতে হবে, আপনার যত মাইক্রো পিপেট আনেন, ওনাকে দেখান।
হ্যাঁ,
আপনি বোঝেন তো এগুলো, বোঝেন? টেকনিক্যাল নলেজ কি আছে এটার? না, মানে মাইক্রো পিপেট, মাইক্রো পিপেট দিয়ে কি করে পরিমাপ করে, মানে খুব অল্প পরিমাণে।
আমার বাস। হ্যাঁ, পরিমাপ করে।
এগুলো ল্যাবরেটরি টেস্টের জন্য ব্যবহার করা হয়। এগুলো কিছু আছে আট মাস পর পর ক্যালিব্রেশন করা, কিছু আছে বছরে একবার করায়। করিয়ে এখানে একটা স্টিকার লাগিয়ে দেবে, পরবর্তী পরীক্ষার তারিখ কবে।
আচ্ছা,
ওই যে মাছ মার্গ মাছ মাংস তারপরে সবজি বা আপনারা মুদি দোকানে কেনেন না মেশিন, প্রতি বছর ক্যালিব্রেশন করাতে হয়।
যে ডেট।
পরিমাপক বা ওজন পরিমাপক যে কোনো, সেটা স্বর্ণ বিক্রি করেন বা আপনি ল্যাবরেটরিতে ইউজ করেন, যে কোনো পরিমাপকই ক্যালিব্রেশন করাতে হয়। এবং এখানে সেটা ডিক্লারেশন, এখানে কস্টেপ দিয়ে লাগানো থাকে যে কবে তারিখে পরীক্ষা করা হয়েছে, কত তারিখ, পরবর্তী পরীক্ষার তারিখ কবে।
জি,
আপনার এখানে একটারও নাই। উনি বলেছেন দেড় বছর আগে কেনা হয়েছে, তো দেড় বছর আগে কেনা হয়েছে মানে অবশ্যই এটা এইটা চলে গেছে অলরেডি।
এরপরে যে এটা আমার জানা ছিল না।
এটা নাহলে ল্যাবরেটরি চালান কিভাবে?
এটা তো জানতে হবে।
এটা যে পরীক্ষা করতে হয় এটা আমার জানা ছিল না।
শুধু ওটা না, আপনার যতগুলো মেশিন প্রত্যেকটারই দেখবেন বাফার সলিউশন থাকে সঙ্গে।
হ্যাঁ,
আপনার যদি সে টেকনিক্যাল এক্সপার্টাইজ না থাকে, যাদের কাছ থেকে কিনেছেন ওনাদের সাথে যোগাযোগ করলে, যেমন এই মাইক্রো পিপেট আপনার ক্যালিব্রেশনে ঢাকায় পনেরোশো টাকা করে চার্জ এক একটার।
করে নেব ইনশাল্লাহ,
আমি একটা ডায়াগনস্টিক সেন্টারে অনেক ফাইন করার পরে ওনারা ওনাদের আটটা মাইক্রো পিপেট টেস্ট করিয়ে অফিসে এনে দেখিয়ে গেছেন, পনেরোশো টাকা করে চার্জ নেয়, কিন্তু এক বছরের জন্য তো।
ইনশাল্লাহ করে নিব।
তাই আপনিও নিরাপদ থাকলেন এবং রিপোর্টটা সঠিক আসলো।
আচ্ছা ঠিক আছে, আমিও করে নেব ইনশাল্লাহ।
আমি বোঝাতে পারছি?
জি, আমিও করে নেব ইনশাল্লাহ।
আসেন সামনে আসেন। এটা আয়কর, আয়কর না, আপনার ডায়াগনস্টিক সেন্টারের লাইসেন্সটা আপনি নিজে বের করে দেখান, সমস্যা নেই। এইটার কথা বলছি, এটা রিনিউ করেছেন? এইটা
না, এটা এই বছর এটা করা হয় নাই, কারণ
এই বছর কেন? এটা দুই হাজার উনিশ সালে চলে গেছে মেয়াদ।
হ্যাঁ, এরপরের গুলি আমরা আবেদন করে রাখছি, কিন্তু ওরা বলতেছে যে এই কি কয় পরিবেশ অধিদপ্তর এটা আপনার রিনিউ করে আনেন তারপরে করে দেব। কিন্তু
হ্যাঁ, কারণ আপনি এই লাইসেন্সটা রিনিউ করার আগে আপনার অনেকগুলো রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে, ওনারা ইন্সপেকশনে আসবে।
হ্যাঁ,
এটা তো পঁচিশ সাল চলতেছে, তো আপনি যদি এই চার পাঁচ বছর ধরে, এইটাই কিন্তু আপনার আসল পরিচয়। এটা কে দেয়? হেলথ, তাই না?
হেল্প।
এটা হচ্ছে আপনার আসল পরিচয়। আপনি যদি এইটা করতে না পারেন, তার মানে এইটা না থাকা মানে আপনার এই প্রতিষ্ঠান বৈধতা হারিয়েছে, আপনি বৈধভাবে করছেন না। আপনি আমার কথা বোঝেন, আপনি আয়কর দেন, যত কিছুই দেন, আপনার এখানে লাইসেন্সের মেয়াদ চলে গেছে তিরিশ জুন দুই হাজার উনিশ, এটা আপনাকে এখানে লেখা আছে দেখেন। আজকে সিভিল সার্জন অফিসে যোগাযোগ করে আপনি কেন পাচ্ছেন না, তাহলে যদি ওনারা বলে আপনার ক্রাইটেরিয়া নাই, যোগ্যতা নাই, তাহলে বন্ধ রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আমি পরের বার এসে যদি দেখি একই অবস্থা, আমি তো বন্ধ করে দেবো এবং ডিজি হেলথকে অবগত করব।
ইনশাল্লাহ আমি কালকে কালকের মধ্যে আমি যোগাযোগ করব।
ঠিক আছে? আজকে আমি আপনাকে সতর্ক করছি, সতর্কতামূলক মাত্র দশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যান। আমি আপনাকে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করতে পারতাম, কিন্তু আপনি ছয় বছর ধরে লাইসেন্সই নিতে পারছেন না, এটা একটা আশ্চর্যজনক বিষয়। তার মানে কি আপনার এমন কোনো দুর্বলতা আছে যেটা কে দেখবে? স্বাস্থ্য অধিদপ্তর দেখবে।